ছবি রিলিজ করেছে মায়াবিনী, তারই প্রোডাকশন থেকে, এটা তার সেকেন্ড প্রোডাকশন। এবং একটি নতুন ছেলে মেয়ে নিয়ে কাজ করাটা হচ্ছে একটা সাহসিকতা ব্যাপার থাকে। আগামী বিশ ডিসেম্বর এই ছবিটা রিলিজ।
ফ্রেম মিলেনি, ফ্রেম মিলেনি,
এর আগেও একবার একটা ডেট করার চেষ্টা করেছিল, নানা প্রতিকূলতার সম্মুখীন হয়ে অলরেডি ছবিটা রিলিজ করতে পারে নাই।
ফ্রেম আছে এখানে, এটা ফ্রেমে আসেনি।
আবার সে ডেট নিয়েছে, যেহেতু বিশ তারিখ রিলিজ করবে। বিশ তারিখের আগে একটা সাংবাদিকদেরকে জানানো, জাগান দেওয়া যে আমাদের একটি ছবি রিলিজ হচ্ছে।
মিলবে না, এটা সরে ফেলো,
আসলে আপনাদেরকে জানানো হচ্ছে কেন, যে পজিটিভলি একটা রিভিউ আপনারা দিবেন, এটাই আমাদের চলচ্চিত্র অঙ্গনে মানুষদের কাছে চাই।
এটা সরো।
আপনারা একটা পজিটিভ রিভিউ দিলে অন্তত দর্শকরা আগ্রহ থাকে যে সবাই চাচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিটাকে আবার সুন্দরভাবে আগানোর জন্য আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এটা আগানো যায় আর কি।
দেখি।
আর যদি মনে করেন আপনারা যদি নেগেটিভ কোনো সেন্সে কিছুটা লেখালেখি করেন বা প্রতিবেদন প্রকাশ করেন, তাহলে আমাদের চলচ্চিত্র অঙ্গনটা পিছিয়ে যাচ্ছে। গত পাঁচই আগস্টের পরে অনেকগুলো ছবির কাজ শুরু হয়েছে, অনেকে ছবি বানাচ্ছে। আমি চাবো আপনাদের সহযোগিতা। মায়াবিনী প্রডিউসার যিনি আছেন সোমা আকাশ, এই তার দ্বিতীয় প্রোডাকশন মাকড়সার জাল, বিশে ডিসেম্বর আপনারাই সাফল্যমণ্ডিত করার জন্য এক ধাপ এগিয়ে যাবেন, এটাই আমার চাওয়া। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইয়াকে, সাইমন ভাইকে। এখন আমাদের
শাফিউদ্দিন শাফি।
শাফিউদ্দিন শাফি ভাইয়া আমাদের মাঝে কিছু বলবে, কারণ আমি ওনার অনেক ভক্ত, ওনার ছবি কাজ করতে পারিনি, ভবিষ্যতে করবো না।
ধন্যবাদ সুমা। আকাশ আচার্য এই মাকড়সার জাল ছবির পরিচালক, এরা দুজনেই আমার খুব, আমার না শুধু ইন্ডাস্ট্রির খুব পরিচিত মুখ। আমি ওদের সাফল্য কামনা করি। আরেকটা বিষয়, সাইমন তারিক যেটা বলেছে যে এই পাঁচই আগস্টের পরে কিছু কিছু ছবি তৈরি হচ্ছে।
এই গেটটা লাগিয়ে দেন, গেটটা লাগিয়ে দেন
আসলে আমাদের চলচ্চিত্র অঙ্গনটা এখন অনেকটা গুটিয়ে গেছে, সিনেমা নির্মাণ কমে গেছে, ইন্ডাস্ট্রিটা ধরতে গেলে অনেক খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু এর মাঝেও যে নতুন নতুন সিনেমাগুলো আসছে, এই সিনেমাগুলোর জন্য আমরা যদি একটু একটু করে পজিটিভ ভাবে সবার কাছে উপস্থাপন করতে পারি, তাহলে আমাদের ইন্ডাস্ট্রিরই লাভ। আমি শুধু বলবো না যে যে প্রযোজনা করেছে তারই লাভ, এটা কিন্তু গোটা ইন্ডাস্ট্রির লাভ। একটা যদি ভালো, হ্যাঁ আমরা সমালোচনা করবো, হয়তো এক মাস পরে সমালোচনা করবো যদি কোনো সমালোচনার বিষয় থাকে, কিন্তু প্রথম দিক দিয়ে আমরা দর্শকদের আগ্রহ তৈরি করার জন্য আমরা অনেক ভালো ভালো কথাই আমরা বলতে পারি, তাদেরকে উৎসাহ দিতে পারি, দর্শকদেরকে উৎসাহ দিতে পারি।
ভাই, দরজাটা লাগিয়ে দিতে বলুন।
সবচেয়ে বড় কথা যে এই বিজয়ের মাস আমাদের, এই বিজয়ের মাসের বিশে ডিসেম্বর এই মাকড়সার জাল মুক্তি পাচ্ছে। আমি এই ছবির জন্য শুভকামনা করি এবং আমি মনে করি চলচ্চিত্রে এই দুর্দিনে এই ছবিটা ন্যূনতম অবদানও হয়তো রাখতে পারবে আমাদের এই চলচ্চিত্র উন্নতির জন্য। সবশেষে আমি মাকড়সার জালের জন্য শুভকামনা করি, সফল হোক আকাশ আচার্য বা সোমার প্রযোজনা সফল হোক, সবার প্রতি আমার শুভকামনা রইল। ধন্যবাদ।
ধন্যবাদ সাবির ভাইকে, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমরা সবাই যদি জয় করতে পারি তাহলে কিন্তু একত্রিতভাবেই আমরা জয় করতে পারবো, একা কখনোই জয় করা সম্ভব না। আপনারা যদি আমাদের পাশে না থাকুন কখনো নতুনরা এগিয়ে যাবে না। যাই হোক, আমাদের নতুনদের মাঝে পুরনো একজন আর্টিস্ট আমাদের কমল ভাই কিছু বলবে।
সবাইকে আসসালামু আলাইকুম।
ভাই, এই কর্নারে বসলে এই ক্যামেরাগুলি পাবে না।
হোয়াইট সাউন্ড পাবে, বলেন ভাই।
পাবে?
আছে আছে, সাউন্ড আছে।
আচ্ছা, কিছু করেন না, থাকুক, বলেন ওখান থেকে বলুন।
ভাই বলেন।
ওই জাকির ভাই মোবাইল বাজছে যে।
আসসালামু আলাইকুম, আমি অভিনেতা কমল পাটেকার।
ভাই ভাই আপনার ইয়েটা। Thank you.
এই ছবিতে আমিও একটু অভিনয় করেছি। আমার কাছে মনে হলো যে কয়েকদিন শুটিং করেছি, গল্পটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং এই ছবিতে যে নতুন হিরো নতুন হিরোইন আসতেছে তারা অনেক ভালো করেছে। এর আগেও আমি এই প্রোডাকশনের মায়াবিনী।